আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীদের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ালাকিন ওয়ারাসুল ইলম। নবীগণ কোন দিনার দিরহাম টাকা পয়সা রেখে যাননি, ওয়ালাকিন ওয়ারাসুল ইলম, তারা রেখে গিয়েছেন ইলম, জ্ঞান। ফামান আখাযাহু আখাযা বিহাযযিল ওয়াফির, যারা ইলমের উত্তরাধিকারী হবে তারা সবচেয়ে বড় কল্যাণ গ্রহণ করেছে। ওয়া ইন্নাল আলিমা লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ হাত্তা আল-হিতানু ফি জাওফিল মা। একজন আলেম তার জন্য আসমান এবং জমিনের মধ্যে অবস্থানকারী সকল কিছু তার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। হাত্তা আল-হিতানু ফি জাওফিল মা, দরিয়ার সাগরের যে মাছ রয়েছে তাও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাআলার দরবারে, তাদের কোনো ভুল হয়ে গেলে। ওয়াফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলিল কামার লাইলাতাল বদর আলা সাইরিল কাওয়াকিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আর একজন আলেমের মর্যাদা হচ্ছে তেমন, পূর্ণিমার রাতে অসংখ্য তারকারাজির মধ্যে পূর্ণিমার রাতে চাঁদটি যেমন, সাধারণ মানুষের তুলনায় একজন আলেমের মর্যাদা আল্লাহর কাছে তেমন। আজকে এখানে যারা উপস্থিত রয়েছে তাদের আরেকটি পরিচয়, আলেম হওয়ার পাশাপাশি তারা আইম্মায়ে কেরাম, মসজিদের ইমাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ছায়া দিবেন, আরশের নিচে জায়গা করে দিবেন। এর মধ্যে এক নাম্বার যাদের কথা উল্লেখ করেছেন, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ ইমাম। ন্যায়পরায়ণ ইমাম হচ্ছে সেই ইমাম যিনি যত জটিল পরিস্থিতি থাকুক না কেন তিনি সবসময় ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকবেন। যে ইমাম ন্যায় এবং ইনসাফের পক্ষে থাকবে, যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে জায়গা করে দিবেন, তার এক নাম্বার ওই ইমাম যিনি সকল সকল পরিস্থিতিতে ন্যায় এবং ইনসাফের পথে যিনি অটল থাকবেন। দ্বিতীয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান আবু দাউদে ইমামদের আরেকটি বিশেষ পরিচয় দিয়েছেন, আল ইমামু দামিনুন ওয়াল মুআযযিনু মু'তামিন। আল্লাহুম্মা গফির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমামগণ হচ্ছেন দামিন, জিম্মাদার, তারা জাতির জিম্মাদার। ওয়াল মুআযযিনু মু'তামিন, মুয়াজ্জিনকে বলা হয়েছে তিনি হচ্ছে আমানতদার। একজন ইমাম তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিম্মাদার, জাতির জিম্মাদার ঘোষণা করেছেন। একজন ইমাম যখন তার মূল দায়িত্ব পালন না করে, পালন করতে ব্যর্থ হবে, নবীজি বলেছেন ইত্তাখাযান নাসু রুউসান জুহালা ফাদাল্লু ওয়া আদাল্লু। তখন সাধারণ মানুষ ইমাম হিসাবে জাহিল মানুষকে গ্রহণ করবে, তারা নিজেরা গোমরা হবে, অপরকে গোমরা করবে। সম্মানিত উপস্থিতি, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে তাকে প্রশ্ন করবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত আমার পক্ষ থেকে যদি জানো, দ্বীনের একটি পয়গাম যদি জানো, সেটা অপরের কাছে পৌঁছে দাও। ফালইউবাল্লিগিশ শাহিদু আল গায়িবা, উপস্থিত ব্যক্তিরা অনুপস্থিত ব্যক্তিদের কাছে সেই পয়গাম পৌঁছে দিবে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, নবীরা বলেছেন আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া। আমি এটুকুর শিরোনাম এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, কথার সারমর্ম হচ্ছে আমাদের উপরে এই দেশকে সঠিক পথে পরিচালনার জন্য একটি সুযোগ এসেছে এবং আমানতদারিতা কতটুকু আমরা পালন করতে পারবো তার একটি মুখ্য মুহূর্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বাধীনতার পরে সবচেয়ে উত্তম সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছে। এই সুযোগটি যদি আমরা এই সুযোগটিকে যদি আমরা কাজে লাগাতে ব্যর্থ হই, তাহলে পুরো জাতিকে আল্লাহ তাআলার কাছে যতটুকু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, তার থেকে বেশি জবাবদিহিতার আওতায় আল্লাহর কাছে আমাদের এই আলেম ওলামা আইম্মায়ে কেরামদেরকে আল্লাহর কাছে দাঁড়াতে হবে। হাজিরিন, আমি প্রথমে বিনয়ের সাথে আপনাদেরকে একটি কথা বলবো, যেটি হচ্ছে মসজিদের মিম্বারে যখন আমরা কথা বলতে যাব, আমার কথা বলাটা মুসল্লিদের প্রতি অত্যন্ত দরদ মাখা কথা হবে। আমার বক্তব্য আমার বক্তব্যের পুরো ধরনটা এমন হবে যেন পুরো বক্তব্য শুনে যে কোনো ব্যক্তি বুঝতে পারে আমি ন্যায় এবং ইনসাফের পক্ষে কথা বলেছি, আমি বিশেষ কোনো দলের পক্ষ হয়ে কথা বলছি না। এটি যদি মিম্বার থেকে আপনারা সুন্দরভাবে পৌঁছাতে পারেন, তাহলে কেউ হাত পাখায় ভোট দিবে, কেউ দাঁড়িপাল্লায় ভোট দিবে, কেউ ধানের শীষে ভোট দিবে, কিন্তু সুন্দরভাবে যদি বোঝাতে পারেন তাহলে প্রত্যেকটা মুসলমান ইনশাআল্লাহ এবার হ্যাঁ ভোট দিবে ইনশাআল্লাহ। তবে এটিকে অত্যন্ত সুন্দর নিখুঁতভাবে নিরপেক্ষ দৃষ্টিতে উপস্থাপন করার জন্য এটি আপনাকে একটু সুন্দর করে আপনার খুতবাকে সাজাতে হবে। সে দৃষ্টিকোণ থেকে গণভোট কিভাবে হাঁ দিবে এ নিয়ে আলোচনা তো হবে। আমি শুধু চারটি পয়েন্ট নিয়ে আমি বলবো যে এই এই বিষয়গুলোকে আপনারা সুন্দরভাবে উপস্থাপন করবেন। নাম্বার ওয়ান, আমানতের বিষয়টাকে সুন্দরভাবে তুলে ধরবেন এবং আমানতের ডিটেলস বিবরণ দিবেন, বিস্তারিত বিবরণ দিবেন যে আমানত বলতে শুধুমাত্র এটা নয় যে একজনের কাছে আমি টাকা রাখলাম পঞ্চাশ হাজার টাকা দুই মাসের জন্য, তিন মাস পরে আমি তার কাছে গিয়ে বললাম আমার টাকা দাও, সে বললো যে না, তুমি আমাকে কবে টাকা দিয়েছো। আমানতের যে ইসলামিক দৃষ্টিভঙ্গি রয়েছে সেই দৃষ্টিভঙ্গিকে জনগণের সামনে, মুসল্লিদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'আদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা তোমাদের আমানত যথোপযুক্ত জায়গায় পৌঁছে দাও। গণভোটের যে বিষয়টি, সেটি যদি একজন ব্যক্তি নিরপেক্ষ দৃষ্টিতে যদি সে বিশ্লেষণ করে, তাহলে এই গণভোট আমাদের জন্য আমানত কিনা? সবাই একটু কথা বলেন, আমানত কিনা? আমানত। আমানতের ব্যাপারটি একজন একদিন আল্লাহ নবী সহিহ বুখারী কিতাবুল ইলমের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্যের মাঝে একজন লোক এসে দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, কিয়ামত কখন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার কথার জবাব না দিয়ে বক্তব্য চালিয়ে গেলেন। সাহাবীদের মধ্যে কথোপকথন হচ্ছিল, সামিআ, সম্ভবত তিনি শুনেছেন কিন্তু তিনি জবাব দেওয়া অপছন্দ করেছেন। বক্তব্য শেষ হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আইনা সাইলু আনিস সাআ, কিয়ামতের ব্যাপারে যিনি প্রশ্ন করেছেন তিনি কোথায়? তিনি বলেছেন, হা আনা ইয়া রাসূলুল্লাহ, এই যে আমি। বলল, তোমার কি প্রশ্ন? বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত কখন হবে এর একমাত্র জ্ঞান কার কাছে? সবাই বলে কার কাছে? ফাআখবিরনি আন আমারাতিহা, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কিয়ামতের কিছু চিহ্ন, কিছু আলামত আমাকে বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ, যখন আমানতের খেয়ানত হবে, ব্যাপকভাবে যখন আমানতের খেয়ানত হতে শুরু করবে, তখন তুমি কিয়ামতের জন্য অপেক্ষা করবে। সাহাবী প্রশ্ন করেছেন, কাইফা আদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, আমানতের খেয়ানত আবার কিভাবে হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা উসনিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ, যখন অযোগ্য ব্যক্তির হাতে যোগ্য পদবি দেওয়া হয়, যিনি মেম্বার হওয়ার যোগ্য না তিনি যখন মেম্বার হন, যিনি খতিব হওয়ার যোগ্য না তিনি যখন খতিব হন, যিনি চেয়ারম্যান হওয়ার যোগ্য না তিনি যখন চেয়ারম্যান হন, যিনি পার্লামেন্ট সদস্য হওয়ার যোগ্য না তিনি যখন পার্লামেন্ট সদস্য হন, যিনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না তিনি যখন প্রধানমন্ত্রী হন, যারা দেশ পরিচালনার যোগ্য না তারা যখন দেশ পরিচালনা করতে যাবে, এটি হচ্ছে আমানতের সবচেয়ে বড় খেয়ানত, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। এই আমানতের বিষয়টি অত্যন্ত নিরপেক্ষভাবে মুসল্লিদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন। দ্বিতীয়ত যে বিষয়টিকে করবেন সেটি হচ্ছে সুপারিশ। ভালো কাজে সুপারিশ করলে কি হবে? যেমন ভোট, এটি হচ্ছে এক ধরনের সুপারিশ। যদি আমরা ইসলামের আলোকে এটি বিশ্লেষণ করি, ভোট এক ধরনের সুপারিশ। যদি কেউ ভালো কাজের সুপারিশ করে কি হবে? কোরআনের আলোকে আপনি বলবেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পরস্পর নেক কাজে একে অপরকে সাহায্য করবে, অসৎ কাজ থেকে পাপাচার কাজে একে অপরকে সাহায্য করবে না, সীমালঙ্ঘনের কাজে কেউ কাউকে সাহায্য করবে না। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, কেউ যখন কোনো একটা ভালো কাজের পথ দেখাবে, ওই ভালো কাজ যত ব্যক্তি করবে সবার সওয়াব আল্লাহ তাআলা তোমাকে দান করবেন। মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ ওয়া মান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যা ফালাহু উযরুহা ওয়া উযরু মান আমিলা বিহা লা ইয়ানকুসু মিন উজুরিহিম শাইআ। যদি কেউ ভালো একটা কাজের সুপারিশ করে, অর্থাৎ আমি বোঝালাম কেউ গণভোট দিল, খবর দিল, তার মাধ্যমে আমি একটু সুপারিশ করলাম, ওর মাধ্যমে যত ভালো কাজ হবে সবগুলোর সওয়াব আল্লাহ পাক আমাকে দান করবেন।
পাশাপাশি ওয়ামান সান্না ফিল ইসলামি সুন্নাতান সাইয়্যা, কেউ যদি অসৎ, আমি পুরো বিষয়টাকে বিশ্লেষণ করার পরে আমাকে আপনাকে দেখতে হবে যে আমি নিরপেক্ষ জায়গাতে আসবো, নিরপেক্ষ জায়গাতে আসার পরে আমি যদি ভুল কোনো জায়গায়ও আমি যদি চলে যাই, কিন্তু আমা আমি কি আসলে বুঝে শুনে যাচ্ছি না বুঝে শুনে না যাচ্ছি, এ বিষয়টা আল্লাহ তাআলা জানেন কি জানেন না? জানেন। আমি যদি চূড়ান্তভাবে নিরপেক্ষ বিশ্লেষণ করার পরে আমি যদি নায়ের দিকে যাই সেটা আল্লাহ তাআলা দেখবেন, চূড়ান্ত বিশ্লেষণের পরে আমি যদি হায়ের দিকে আসি সেটাও আল্লাহ তাআলা দেখবেন। কিন্তু কেউ যদি তার হৃদয়কে নিরপেক্ষ দৃষ্টিতে সমর্পণ করে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুজতাহিদু ইযা আসাবা ফালাহু আজরান, যে হক জানার চেষ্টা যদি করে আর হক পর্যন্ত পৌঁছে যায় আল্লাহ তাকে দ্বিগুণ সওয়াব দান করবেন। আর যে ব্যক্তি হক তালাশের চেষ্টা করেছে কিন্তু পৌঁছাতে পারে নাই, তার মনের মধ্যে কোনো সমস্যা ছিল না, ফালাহু আজরুন, আল্লাহ পাক তাকে এক ধরনের সওয়াব দান করবেন। সেজন্য সুপারিশের এই বিষয়টি এটিও আপনারা খুব সুন্দরভাবে উপস্থাপনের চেষ্টা করবেন। নাম্বার তিন, এই কথাটি বলে আমি আমার বক্তব্য দিতে চাচ্ছি, ভোট এটি এক ধরনের সাক্ষী। আমরা কি সত্যের পক্ষে সাক্ষী দিব না মিথ্যা পক্ষে? আমরা কি সত্য সাক্ষী গোপন করব? ওয়ালা তাকতুমুশ শাহাদা, আল্লাহ তাআলা বলেছেন শাহাদাত সাক্ষীকে গোপন করবে না। যে ব্যক্তি সাক্ষীকে গোপন করবে ফাইন্নাহু আসিমুন কলবুহু, তার অন্তরটাকে আল্লাহ তাআলা পাপ দিয়ে কলুষিত হয়ে যাবে তার অন্তরটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা উখবিরুকুম বিখাইরি শুহাদা, আমি কি তোমাদেরকে সবচেয়ে উত্তম সাক্ষী প্রদান কে করে, সবচেয়ে উত্তম সাক্ষ্যকে তার ব্যাপারে তোমাদেরকে জানাবো না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে জানান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাযী ইয়াতি বিশাহাদাতিহা ক্বাবলা আন ইয়াসআলাহা, প্রকৃত সবচেয়ে উত্তম সাক্ষী হচ্ছে দানকারী ব্যক্তি ওই ব্যক্তি যার কাছে সাক্ষী চাওয়ার আগেই সে ব্যক্তি সাক্ষী দিয়ে দেয়। সুবহানাল্লাহ। মান কাতামা শাহাদাতান ইযা দুইয়া ইলাইহি ফাহুয়া কামান শাহিদা বিযুর, শাহাদাতের জন্য যখন ডাকা হবে, সাক্ষীর জন্য ডাকা হবে, গণভোট আমাকে আপনাকে সাক্ষীর জন্য ডাকা হচ্ছে, যেই ব্যক্তি এই ক্ষেত্রে সাক্ষীকে গোপন করবে ফাহুয়া কামান শাহিদা বিযুর, সে যেন মিথ্যা সাক্ষী দিল। সর্বশেষ আমি আমার আলোচনার শেষ পয়েন্ট যেটি, সেটি হচ্ছে